আজকে আমি আপনাদের ল্যাটিন আমেরিকার এমন একটি দেশে নিয়ে যাব যে দেশে আপনার গেলে আপনি ফ্রান্স গায়ানাতে যেতে পারবেন। সুরিনাম আর ফ্রান্স গায়ানা পাশাপাশি ল্যান্ডলক কান্ট্রি। ওকে, এখান থেকে আপনি বাই এয়ারে যেতে পারবেন, আপনার বাই রোডেও যেতে পারবেন। আর তো এখন প্রশ্ন হইতে পারে যে আপনার সুরিনাম কেন? সুরিনাম এই জন্য, সুরিনামের আপনার ই ভিসা চালু হয়েছে, ই ভিসা আপনি পেতে পারেন ইজিলি। ওকে, তো সুরিনাম আপনি কিভাবে যাবেন, কোন এয়ারলাইন্সে যেতে পারবেন, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। ইভেন কারা কারা যেতে পারবেন তাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে, স্পেশালি ফর বাংলাদেশি, যারা বাংলাদেশে আছেন, যারা কলকাতাতে আছেন, বাংলা ভাষাভাষী, আমার অনেক ভিডিও দেখেন। আর হচ্ছে মিডিল ইস্টে যারা আপনারা আছেন, অল্প টাকায় বেতনে কাজ করেন, ইউরোপ আমেরিকা যাওয়ার স্বপ্ন, তাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে পূরণ হইতে পারে। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব আপনি কিভাবে বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া থেকে অথবা মিডিল ইস্ট থেকে কোন কোন এয়ারলাইন্সে আপনি সুরিনাম পৌঁছতে পারেন, এয়ারলাইন্সগুলো কিভাবে কই থেকে টিকিট কাটবেন, আমি বিস্তারিত দুইটা রুট আপনাদের সামনে তুলে ধরবো। এই দুইটা রুট ফলো করলে আপনি 100% সুরিনাম, I mean Paramaribo পৌঁছতে পারবেন। আর এই দেশ অনেক সুন্দর দেশ, সমুদ্র ঘেরা দেশ, জনসংখ্যা খুবই কম, 1,62,000 বর্গ কিলোমিটারের মধ্যে মানুষ থাকে মাত্র 5.5 লক্ষ। অতএব এই দেশে গেলে আপনার অনেক ভালো ফ্যাসিলিটি আছে। আপনি চাইলে আপনার পাসপোর্ট আপনি চাইলে আপনার কাট করতে পারেন। অতএব এখান থেকে আপনি চাইলে এনি মোমেন্ট, যে কোনো দিন আপনি ফ্রেঞ্চ গায়ানাতে চলে যেতে পারবেন। ওকে, ফ্রান্স গায়ানা আপনারা জানেন যে ফ্রান্স শাসন করে, তো ফ্রান্সের নিয়মকানুন আর ফ্রেঞ্চ গায়ানার নিয়মকানুন এক, স্যালারিও অনেক বেশি সুরিনামের চাইতে। তবে আমি আজকে হাইলাইট করব সুরিনামকে। ওকে, সুরিনাম গেলে আপনারা ফ্রান্স গায়ানা যেতে পারবেন। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ফুল কনসেপশন হয়ে যাবে যে আপনি কিভাবে সুরিনাম, I mean Paramaribo পর্যন্ত পৌঁছতে পারবেন।
দেখেন, এটা হচ্ছে ল্যাটিন আমেরিকার 8টা দেশ আছে এখানে, 7-8টা দেশ এখানে এর মধ্যে অবস্থিত। তো সুরিনাম আপনাকে যেতে হইলে হয় বলিভিয়া, আদারওয়াইজ ব্রাজিল, হ্যাঁ, এই দুইটা দেশের যে কোনো একটা দেশে আপনাকে অবশ্যই কানেক্টিং ফ্লাই, অর্থাৎ ট্রানজিট ভিসা নিতে হবে। ট্রানজিট নিয়ে আপনাকে সুরিনাম পৌঁছতে হবে। তো দেখা যাক সুরিনাম কোথায় আমরা দেখি। দেখুন এই যে সুরিনাম এখানে ভেসে উঠছে, সুরিনাম গায়ানা একেবারে পাশাপাশি আটলান্টিক মহাসাগরের কোল ঘেঁষা। আর সুরিনামের হাতের ডানে এটা হচ্ছে ফ্রান্সিস গায়ানা, France Guiana আর সুরিনাম। ওকে, একবারে ল্যান্ডলক কান্ট্রি এই দুটোই। তো আজকে আমরা এক্সপ্লোর করব এই সুরিনাম সম্পর্কে। সুরিনামের আপনার যে মাত্র একটা মাত্রই রাজধানী, এই রাজধানী হচ্ছে পারামারিবো। আপনারা দেখতে পাচ্ছেন একবারে সমুদ্রের তীরে এই পারামারিবো অবস্থিত। ওকে, এই হচ্ছে সুরিনাম পারামারিবো।
সুরিনামের মাথাপিছু আয় হচ্ছে $5,638 US dollar, যেখানে বাংলাদেশের লেস দেন 3,000, 2700 প্লাস, 2700 US ডলারের মতো। সুরিনাম আপনি যেহেতু এই ভিসায় আসবেন অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে, আমার অ্যাডভাইস হচ্ছে যে আপনি কমসে কম 5টা দেশ আপনি আগে দেশে ভিজিট করেন। যেমন ভুটান আছে, ইন্ডিয়া আছে, থাইল্যান্ড আছে, মালদ্বীপ আছে, মালয়েশিয়া আছে, আপনার সিঙ্গাপুর আছে। এরকম উল্লেখযোগ্য 5টা দেশ যদি আপনি ভিজিট করেন, সেক্ষেত্রে আপনার ভিসা পেতে খুবই সহজ হবে। কারণ আপনারা জানেন যে আপনি ই ভিসা নিয়ে যাবেন, বাট তারপরেও ডিফোর্ট করার কিন্তু একটা চান্স থেকেই যায়। অতএব আপনাকে রিস্ক নিতেই হবে যে যেহেতু আপনি এখানে টাকা খুব কম খরচ হবে, কম খরচ হবে মাত্র ধরেন আপনি বর্তমানে যদি দুবাইয়ে আসেন, দুবাইয়ে আসলেও আপনার অলমোস্ট 4.5 থেকে 5 লাখ টাকা খরচ হয়ে যাবে। তো এই টাকায় যদি আপনি সুরিনাম যেতে পারেন, সেক্ষেত্রে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ হয়ে যাবে। বিশেষ ল্যাটিন আমেরিকার দেশ, আপনি চাইলে ওখান থেকে ব্রাজিল যেতে পারবেন, কাগজ হইলে আপনি সেনজেনে ঢুকতে পারবেন। তো এই জন্য আপনার এখানে আসার জন্য আপনাকে প্রাইমারি স্টেজের যে প্রস্তুতি সেটা নিতে হবে। লাইক আপনাকে ইংলিশ ভাষায় দক্ষ হইতে হবে। I mean কমসে কম ইমিগ্রেশনে যদি আপনি জিজ্ঞেস করেন, ইমিগ্রেশন যদি আপনাকে জিজ্ঞেস করে why you want to visit Suriname, আপনি কি বলবেন? বাংলায় বলবেন তো সম্ভব না। অন্তত ওকে আপনাকে প্রাইমারি স্টেজে বুঝাইতে হবে যে তোমার Suriname, this is wonderful, very nice, I want to explore it, I have YouTube channel, blah blah. এখন সুরিনাম যেতে হলে আপনার যেসব এভিডেন্স প্রয়োজন এগুলো আপনি কলম আর খাতা নিয়ে বসতে পারেন, এগুলো নোট করতে পারেন। তো প্রথমে আমি মনে করি যে সুরিনাম যেতে চাইলে আপনাকে একটা হেলদি ব্যাংক স্টেটমেন্ট হইতে হবে। কারণ আপনি কিন্তু যদি আপনি ওই দেশে যাচ্ছেন ভিজিট করার জন্য, আপনার কাছে টাকা আছে, পর্যাপ্ত টাকা নিয়ে আপনি ওই দেশে যাচ্ছেন খরচ করার জন্য, আপনি ওখানে যেতে যে আপনার যে খরচ টরচ হবে আপনি করে আপনি রিটার্ন হবেন, এটা তাদেরকে প্রুভ করতে হবে। অতএব আপনার প্রথমে একটা ব্যাংক স্টেটমেন্টটা খুবই জরুরি। তো এরপরে কিছু টাকা খরচ হবে আপনার ই ভিসার জন্য। সুরিনাম যেতে যাওয়ার জন্য আপনার প্রথমেই প্রয়োজন হবে একটা ই ভিসা। তো এই ভিসাটা আপনি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। তো সেকেন্ডলি যদি আমি ধরি, সেক্ষেত্রে আপনার আসবে ব্যাংক স্টেটমেন্ট, কারণ আপনার একটা হেলদি ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন, যেখানে হয়তো 2, 4, 5 লাখ টাকা আপনার ব্যাংকে থাকা অবস্থায় আপনি আপডেট ইয়া করবেন, ব্যাংক স্টেটমেন্ট সাথে রাখবেন। সাথে একটা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড রাখবেন। একটা ক্রেডিট কার্ড জরুরি এই জন্য, যদি আপনাকে ইমিগ্রেশনে জিজ্ঞেস করে যে ভাই আপনি কয় টাকা আপনার কাছে আছে, সাধারণতই জিজ্ঞেস করে, এগুলা করতেই পারে। তখন আপনার কাছে যে কিছু ডলার থাকবে, এই ডলারগুলো আপনি শো করবেন, প্লাস সাথে ক্রেডিট কার্ড শো করবেন যে আমার দেখ আমার ক্রেডিট কার্ড আছে, আমি এখান থেকে ইচ্ছা মতো খরচ করতে পারি। আর হোটেল বুকিং আপনার জরুরি, আপনার ডেমো আপনি একটা হোটেল বুকিংও আপনি দিতে পারেন। সাথে আপনার রিটার্ন টিকিটেরও অবশ্যই টিকিট থাকতে হবে, যেহেতু আপনি ভিজিটে যাচ্ছেন, অতএব আপনাকে রিটার্ন অবশ্যই টিকিট সাথে ক্যারি করতে হবে। আর একটা আইটিনারি হচ্ছে যে ভ্রমণ বৃত্তান্ত, আপনি কয়দিন থাকবেন, কোন কোন শহরে ঘুরবেন, এগুলা আপনার টুটুস্থ থাকতে হবে। ইভেন আপনার রিটার্ন একটা সাথে পেজও নিয়ে যাবেন সাথে করে। একটা কভার লেটার নিতে পারেন বানায়, যেটার মধ্যে আপনি কি কি আপনার কি এডুকেশনাল কোয়ালিফাই আছে, আপনার কি কোন ধরনের কি কাজ জানেন, আপনি কয় দেশ ভিজিট করছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কি, ব্লা ব্লা, আপনি এগুলা অনেক কিছু এই সিভির মধ্যে আপনি ইয়া করতে পারেন। আর সাথে আপনার মিনিমাম 5টা দেশের ভিজিট জরুরি। তো এইগুলা হইলে একজন অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে আপনি পারফেক্ট হতে পারবেন। আপনি আশা করি ওই দেশে আপনাকে আটকাইতে পারবে না, আপনি ঢুকতে পারবেন। সুরিনামে আপনি কিভাবে যেতে পারেন এটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আপনারা বাংলাদেশ থেকে যারা যাবেন, আপনাদের তো বাংলাদেশ বা ইন্ডিয়া, অবশ্য ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশের passport almost same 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 category আপনার ভ্যালু। এক্ষেত্রে আপনারা একই ফর্মুলায় আপনি কাজ করতে পারেন, কারণ আমার ভিডিও ইন্ডিয়া থেকেও অনেক বাংলাভাষী যারা অনেকে দেখেন। এই জন্য প্রথমে ঢাকা টু তুর্কি, I mean ইস্তাম্বুলের একটা টিকিট নেবেন। ইস্তাম্বুলের ক্ষেত্রে যদি ওখানে আপনার ফ্লাইট ডিলে হয়, আপনি ওখানে একটা ট্রানজিট ভিসা নিয়ে নিতে পারেন। এরপর তুর্কি থেকে ব্রাজিলের সাও পাওলোর একটা টিকিট নিতে হবে ওখান থেকে।
আপনার ব্রাজিলের একটা ট্রানজিট ভিসা অবশ্যই প্রয়োজন হবে, কারণ হচ্ছে তাছাড়া আপনার ইস্তাম্বুল থেকে ওরা আপনার বোর্ডিং পাস নাও দিতে পারে। অতএব আপনার ব্রাজিলের একটা ভিসা আপনি নিয়ে নিতে পারেন, ট্রানজিট ভিসা। ট্রানজিট ভিসা সহজেই দিয়ে দেবে, সমস্যা হবে না, কারণ যেহেতু ওরা জানে যে আপনার হয়তো আপনি অন্য কোনো দেশ যাচ্ছেন, ওই হিসেবে আপনাকে ট্রানজিট ভিসা দিয়ে দেবে। শ্রীলঙ্কার ট্রানজিট নিছি, আমি বাংলাদেশে যাব। তো শ্রীলঙ্কার ভিজিট ভিসার প্রাইস ছিল $20 US, but আমি কিন্তু সেখানে ট্রানজিট ভিসা ফ্রিতে পাইছি। অতএব ব্রাজিলের সাও পাওলো থেকে আপনি ডাইরেক্ট সুরিনাম পারামারিবোর একটা টিকিট ওখান থেকে নেবেন, তাহলে আপনি সরাসরি ঢাকা থেকে ইস্তাম্বুল, ইস্তাম্বুল থেকে সাও পাওলো, সাও পাওলো থেকে পারামারিবো। আশা করি আর বুঝতে সহজ নাই, আশা করি আপনার আর বুঝতে সহজ হবে না যে আপনি ঢাকা থেকে কিভাবে সুরিনাম পর্যন্ত পৌঁছাবেন। তো আরেকটা রুট আছে, এই রুটটাও আমি আপনাদেরকে বলে দিই। যদি এদিকে আপনার টিকিট না পান বা কোনো সমস্যা হয় তাহলে যেন এদিক দিয়ে আপনি ঢুকতে পারেন। ভলিভিয়ার আপনার টিকিট নিতে হবে, সেক্ষেত্রে ভলিভিয়ার আপনার অবশ্যই ট্রানজিট নিতে হবে, সেক্ষেত্রে আপনার ট্রানজিট ভিসা প্রয়োজন ভলিভিয়ার। তো ভলিভিয়া থেকে আপনাকে নিতে হবে জামাইকার টিকিট। জামাইকার আপনি যদি 4-5 2-3 ঘন্টা ওখানে ট্রানজিট থাকে সেক্ষেত্রে আপনার ভিসা নিতে হবে না। আর দেখা গেছে এইসব দেশের নর্মালি এক আধ দিন ডিলে হয়, সেক্ষেত্রে আপনার জামাইকার অবশ্যই ট্রানজিট ভিসা নেওয়া লাগতে পারে, যেহেতু আপনি জামাইকাতে ট্রানজিট নেবেন। তো জামাইকা থেকে সরাসরি সুরিনাম, I mean Paramaribo. তো আশা করি এই প্রসেসে গেলে আপনি সুরিনাম পর্যন্ত পৌঁছতে পারবেন। আর সুরিনাম যদি আপনি যেতে পারেন, আর আপনার জন্য ফ্রান্সিস গায়না কিন্তু কোনো ম্যাটারই না। ফ্রান্সিস গায়না আপনি ইজিলি ওখান থেকে ঢুকতে পারবেন। আপনারা আমার সাথে কথা বলতে চান, আমার আসলে আমি আমার এখানে ব্যবসা বাণিজ্য নিয়ে আমাকে ব্যস্ত থাকতে হয়, অতএব আমি আপনাদেরকে যতটুকু সময় দেই এটাই হচ্ছে আপনাদের ভালোবাসা থেকে, আপনাদের চাহিদা থেকে আমি চেষ্টা করি।
এই ছিল আজকের প্রবাসী কল্যাণ তথ্যে, প্রবাসী কল্যাণ টিভিতে আজকের আয়োজন। তো যদি ভিডিওটি আপনার তথ্যবহুল মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আগামীকাল নতুন ভিডিও সবার আগে পেতে নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।